আপনি কি জানেন কোন পাতার রস খেলে ব্লাড সুগার কমে? আপনি কি জানেন কোন দেশে নিজের জন্ম তারিখ ভুলে গেলে সাত দিনের জেল হয়? আপনি কি জানেন ওশুধ খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? আপনি কি জানেন সবচেয়ে বেশি বছর বাঁচে কোন দেশের মানুষ? আপনি যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ অবধি দেখুন। কোন পাতার রস খেলে ব্লাড সুগার কমে? ডালিম পাতা, নিম পাতা, বেলপাতা, জাম পাতা। সঠিক উত্তর হলো নিম পাতা। কোন দেশে গ্রাম নেই? Chile, Singapore, America, Canada. সঠিক উত্তর হলো সিঙ্গাপুর। কিডনি নষ্ট করে কোন ফল? লিচু, আপেল, সফেদা, কামরাঙ্গা। সঠিক উত্তর হলো কামরাঙ্গা। কোন দেশে নিজের জন্ম তারিখ ভুলে গেলে সাত দিনের জেল হয়? Samoa, Vatican City, Nepal, Italy. সঠিক উত্তর হলো সামোয়া। ওশুধ খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? আঙ্গুর, আপেল, কলা, জাম। সঠিক উত্তর হলো আঙ্গুর। সবচেয়ে বেশি বছর বাঁচে কোন দেশের মানুষ? Japan, America, England, Russia. সঠিক উত্তর হলো জাপান।